হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে রুহি সকাল সকাল টিফিন করে এবার বসে বসে দোলনায় দুলছে। আজকে তো স্কুল নেই, আজকে তোর ছুটি, মানে উইন্টার ভ্যাকেশনের ছুটি ওদের পড়ে গেছে। আর সেরম রান্নাবান্নাও কিছু করব না, কারণ কালকে একটু ভোলা মাছ করা আছে, বাঁধাকপির তরকারি করেছি, বেগুন ভাজা আর ডাল। আর এই বাটা মাছটা করেছি কারণ মায়ের জন্যে ওটা এনে রাখা আছে। তো মা বলল আগ মাছ তুলে রাখতে নেই, তো একটু কিছু করে নাও। তো সেই জন্য একটা মাছ ভেজেছি, একটু রুহিকে খাওয়াবো বলে।
রুহিকে খাইয়ে দাইয়ে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তখন দেখাচ্ছিলাম যে ব্যাগটা গুছিয়েছি। ব্যাগটা গুছিয়েছি বলতে আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছি, পাহাড়ে যাব। তো যাচ্ছি কালিম্পং, কালিম্পংয়ের সব অফবিট জায়গা। তো কোথায় যাব না যাব এগুলো পরের ভিডিওতেই দেখতে পাবে। তো আজকের এই পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। তো চলো আবার একদম বিকেলে রেডি ফেডি হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আর এদিকে আমি রেডিও হয়ে গেছি, আর ওদিকে টোটোও এসে গেছে। তো সবাই আমরা রেডি। এই যে রুহি টোটোতে বসে আছে।
হুম, তো এগুলোকে দিয়ে দিই এনে।
ফোনে অসুবিধা হলে মুকুলদার কাছে নিয়ে চলে যাবে। ফোন আধার কার্ড নিয়েছো তো?
হ্যাঁ গো, আমার ব্যাগে আছে। ওটা স্কুল, এই স্কুলের বক্স এটা। একবারে ওখানে গিয়েই খাবি, স্টেশনে নেই। হুম, ওরম ভাবে না। তুমি তো বাবা দাকেই বলতে পারতে একটু নামিয়ে দিত। বাবা দাকেই তো বলতে পারতে একটু নামিয়ে দিত।
ওটা হাতে রেখে দাও মামা।
এদিকে আমরা লোকাল ট্রেনেও উঠে গেছি, আর যাদের যাওয়ার কথা ছিল তারাও এসে গেছে, সিটও পেয়ে গেছি।
বাবা, তুই কোথায় থেকে আসছিস?
তো ট্রেনে ওঠা মানেই এই লজেন্স, এই চানামুড়ি, এই পুরি, এগুলো তো খেতে থাকবোই এবার।
ওই জন্য আমি গেলাম না তো। খুব ঝাল। আমার একটু লঙ্কা দিও।
এই যে আমরা এখন হাওড়া পৌঁছে গেছি। আর আর একটা ফ্যামিলি যাবে, তারা কলকাতাতেই থাকে।
ওই ধারে যেও না, ধারে যেও না।
তো কলকাতা থেকে, আমাদের কলকাতা স্টেশন থেকেই ট্রেন, আর ওরাও ওখানে স্টেশনে পৌঁছে যাবে। তো আমরা এখন একটা ট্যাক্সি ধরে আমরা চলে যাব কলকাতা স্টেশন। আর আমরা গরিব রথে যাব, ওটা আছে তোমার সাড়ে আটটা নাগাদ। তারপর ট্রেন যদি আবার লেট করে, দেখা যাক কী হয়।
গাড়িতে আসে তো, ওই তো এসে গেছে।
কোথায় গেল? কোথায় গেল ওরা?
চলো,
ওই দেখ বড় ঘড়ি।
দেখেছিস? হুম, তো খুলে দাও।
আর যথারীতি ট্রেন একটু লেটই ছিল, তো আমরা সবাই মিলে প্ল্যান করে নিলাম যে বাচ্চাদের সব খাইয়ে নিই, কারণ ওরা গিয়ে তাহলে শুয়ে পড়তে পারবে। কারণ আমাদের ছিল মিডিল আপার, তো লোয়ার তো সেরমভাবে নেই, তো এতগুলো বাচ্চাকে বসিয়ে কোথায় খাওয়াবো, ওই জন্যে স্টেশনের মধ্যেই সব খাইয়ে দাইয়ে নিলাম। আমিও ডিনারটা করে নিয়েছি, কিছুজন ওরা ট্রেনে উঠেই ডিনার করবে, আর আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে।
আস্তে ধরো ধরো ধরো।
এবার আমরা যাচ্ছি স্টেশনে।
দেখতে পাচ্ছ না, আমাকে এ কেন টেনে নিয়ে চলে যাচ্ছে।
ওই তো মেয়েকেও তো তাই, মামা আসছে। ও তো করছে না, ওটা তো চাকা নিয়ে যাচ্ছে ও।
এই তো জি টু জি ওয়ান পেয়ে যাবো, চ ভালোই হয়েছে। আমাদের G one G two G G one তো এটা জি জি টু, তার মানে আশেপাশে জি ওয়ান হবে।
কি?
আচ্ছা ওই লাইটটা বারবার জ্বাললে, লাইটটা বারবার জ্বাললে আমাদের একসাথে করে দাও। একটা মাংস
গ্রেভি নিবি বলবি,
এইগুলোকে তুলে সরিয়ে দিই।
একটা প্যাকেটে ঢুকি না কেন আপাতত ওই প্যাকেটটা।
চলো আমরা তাহলে বেড়াতে যাই, আর একদম বেড়াতে গিয়ে তোমাদের সঙ্গে পরের পর এক একটা ভ্লগ আসবে, তোমরা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।